হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখো আপনারা পুরাতন ফেসবুকটা কিভাবে আপনাদের নতুন মোবাইলে নিয়ে আসবেন। অনেকে নতুন মোবাইল কিনেছেন, আগে থেকে ফেসবুক অলরেডি রেডি ছিল, কিন্তু আপনারা নিজের ওই নতুন মোবাইলে ফেসবুকটাকে আনতে পারছেন না। তাই জন্য আপনাকে দেখাবো কিভাবে আপনারা ফিড করে পুরাতন আইডি, ফেসবুক পুরাতন আইডি আপনারা নিজের মোবাইলে নিয়ে আসবেন। তাই জন্য পুরোপুরি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, নাহলে বুঝতে পারবেন না। আপনারাকে দেখাচ্ছি, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি ফেসবুকটি সর্বপ্রথম ওপেন করুন। ওপেন করার পর আপনাকে যেতে হবে থ্রি ডটে। থ্রি ডটে যাওয়ার পর লগ ইন আউট করে দিন। লগ ইন আউট করার পর ওয়েট করুন, আমার নেটটা স্লো চলছে, ওই জন্য হচ্ছে না। খানিকটা ওয়েট করার পর দেখতে পাচ্ছেন অপশান চলে আসছে। তো আমি লগ ইন করছি, তো আমার আগেকার ফেসবুক, নতুন ফেসবুক যেটা করেছিলাম ওটাই আসছে। আপনাকে দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখবেন। এখানে এলে আপনার ফরগেটে ক্লিক করুন। ফরগেটে ক্লিক করার পর আমার নেটটা স্লো চলছে, ওই জন্য আমি ওয়াইফাইটা লাগিয়ে দিচ্ছি। ফরগেটে ক্লিক করার পর তাও ওই অপশানটি আসছে। আপনারা কি করবেন, ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পর এখানে আপনার কী করবেন, প্রোফাইলটা রিমুভ করে দেবেন। রিমুভ করার পর কী হবে, আপনার ফেসবুক আগের যেটা খুলেছিলেন ওটা দূর হয়ে যাবে। আবার এখানে আপনি ফরগেটে ক্লিক করুন। ফরগেটে ক্লিক পর তারপর এসেছে আদার্স ওয়ে, এখানে লেখা আছে ট্রাই আদার্স ওয়ে, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর নো লগর্স আইডি ট্রাই অ্যাকাউন্ট, তারপর আপনি ব্যাক চলে যাবেন। ব্যাক যাওয়ার পর দেখতে পাচ্ছেন ফিড আর অ্যাকাউন্ট, এখানে আপনার যে অ্যাকাউন্টে অলরেডি ছিল ওই অ্যাকাউন্টের নাম্বারটা আপনি দিয়ে দেবেন। আমার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন যতগুলি আপনার অ্যাকাউন্ট খোলা ছিল ততগুলি আপনার সেরে সেরে অপশান চলে আসবে। আমরা একটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার চারটা অ্যাকাউন্ট অলরেডি খোলা ছিল। তাই জন্য চুজ করে নেবেন আপনি কোনটা অ্যাকাউন্ট খুলবেন। আমি একটা চুজ করে নিয়েছিলাম ডালিম, আমারটা আমি চুজ করে নিলাম ডালিম শেখ। ডালিম শেখ ক্লিক করার পর আপনি কোন বিষয়ে, যদি আপনি এস এম এসের দ্বারাতে যদি খুলতে চান তো এস এম এস দ্বারাতে করতে পারেন। তো আমি এস এম এসের দ্বারাতে কোডটা করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার কাছে অলরেডি এস এম এস চলে এসেছে, আমি অলরেডি দিয়ে দিলাম। দেওয়ার পর দেওয়ার পর আপনি লগ ইন টু ডালিম আপনি খুলে দেবেন। আমি এখানে ক্লিক করলাম।
ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অতি শীঘ্রই আমার ফেসবুকটি অলরেডি লগইন হয়ে গেল। লগইন হওয়ার পর আপনি কি করবেন, একটা নতুন করে আপনি পাসওয়ার্ড দিয়ে দেবেন, যাতে ওই পাসওয়ার্ড দেওয়ার পর আপনার অ্যাকাউন্টটা সাথে সাথে চলে আসে। আমি নিজের মতন আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, আপনার নিজের মতন যে পাসওয়ার্ডটা মনে থাকে ওই ধরনের পাসওয়ার্ড লাগাবেন, যাতে ভুলে না যান। আমি পাসওয়ার্ড দেওয়ার পর ক্লিক করুন, ক্লিক করার পর সেভে ক্লিক করুন। সেভে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আবার কন্টিনিউ করুন। কন্টিনিউ করার পর স্কিপ করে আপনি চলে যান। আপনার অলরেডি ফ্রেন্ড এটা সার্চিং হচ্ছে, তো আবার স্কিপ করে দেন। স্কিপ করার পর দেখতে পাচ্ছেন অলরেডি আমার ফেসবুকটি ওপেন হয়ে গেল। এই ধরনের আপনিও ভিডিও ওপেন করতে পারেন, আপনার পুরাতন ফেসবুক নিজের মোবাইলে আনতে পারেন। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও আপনি আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।